আসসালামু আলাইকুম। ঈদে আমরা অনেক রকম ডেজার্ট তৈরি করে থাকি, আর বেশিরভাগই বানাই হচ্ছে সেমাই নিয়ে। আজকে একটা আকর্ষণীয় ডেজার্ট শেয়ার করছি, সেটা হচ্ছে কাপ সেমাই। আপনিও চাইলে এই ঈদে এটা খুব সহজেই বাসায় বানিয়ে নিতে পারেন। আজকের রেসিপি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। প্রথমে কাপটা বানিয়ে নেব। এজন্য একটা প্যানে সামান্য পরিমাণ তেল অথবা ঘি দিয়ে দিতে হবে। তারপর সেমাই দিয়ে দেব। লাচ্চা সেমাই অথবা প্লেন সেমাই যে কোনো একটা নিলেই হবে। সেমাইটা একটু তেলের সাথে মিশিয়ে নিয়ে ওয়ান থার্ড কাপ পরিমাণ চিনি দিয়ে দেব। তবে কনডেন্স মিল্ক দিলে এটা টেস্ট আরও বেড়ে যায়। আমার হাতের কাছে কনডেন্স মিল্ক নেই, তাই আমি চিনি ব্যবহার করেছি। সেমাইয়ের সাথে চিনিটা ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তারপর এক টেবিল চামচ লিকুইড দুধ দেব। কনডেন্স মিল্ক দিলে এই দুধটা দেওয়ার কোনো প্রয়োজন পড়বে না। কাপটা দেখতে যেন আরেকটু আকর্ষণীয় লাগে, এজন্য সামান্য পরিমাণ ফুড কালার দেব। এখন এই সেমাইটা পাঁচ ছয় মিনিটের মতো মিডিয়াম টু লো হিটে ভেজে একটু ক্রিস্পি করে নেব। এখানে আমি তিনটা আইসক্রিমের কাপ নিয়েছি, আপনারা চায়ের কাপেও এটা সেট করে নিতে পারেন। এই কাপের মধ্যে সেমাইগুলো ভালোভাবে সেট করে নেব। এভাবে আমি প্রত্যেকটা কাপে সেমাইগুলো সেট করে নর্মাল ফ্রিজে রেখে দেবো যতক্ষণ না পর্যন্ত ভিতরের খিসাটা হয়ে আসছে। খিসা বানানোর জন্য দুই কাপ লিকুইড দুধ নিয়েছি। ওয়ান ফোর্থ কাপ চিনি দেব। ফ্রেশ নারকেল কুচি দিয়েছি। ওয়ান থার্ড কাপ পরিমাণ দুধের ছানা দিয়েছি। দুধের এই ছানাটা অপশনাল। এখন দুধের সাথে সবগুলো উপকরণ মিশিয়ে জাল করতে হবে যতক্ষণ না পর্যন্ত দুধটা ঘন হয়ে আসে। এদিকে আমি কাপ থেকে সেমাইগুলো বের করে নিয়েছি। সেমাইয়ের কাপগুলো দেখতে কিন্তু অনেক কিউট লাগছে, তাই না? এখন তৈরি করে রাখা খিসাটা এই কাপের মধ্যে দিয়ে দেব।
দেখার সৌন্দর্যের জন্য উপর দিয়ে কিছু পেস্তা বাদাম কুচি দিয়ে দিলাম। আর এই তো ready Eid special cup semai recipe. আজকের এই রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনিও চাইলে এই ঈদে এটা খুব সহজেই বাসায় বানিয়ে নিতে পারেন। সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা, ঈদ মোবারক। আল্লাহ হাফেজ।